Mominer Kotota ইজ্জত, Mominer কতটা সম্মান। যখন একজন ইমানদারের দুনিয়াতে যখন তার সময় যখন শেষ হয়ে যাবে, একবারে শেষ মুহূর্তে যখন দুনিয়া ছেড়ে পরকাল গমন হবে, যখন তার নিকটে যখন মালাকুল মউত আসবে, মালাকুল মউত আসবে তো সুন্দর আকৃতি নিয়ে যখন মালাকুল মউত ইমানদারের নিকটে আসবে, তার সম্মানটা শুনে নে। যখন মালাকুল মউত আসবে মুমিনের নিকটে, জান্নাতের ভিতর থেকে সাদা কাফন, জান্নাতের ভিতর থেকে সুগন্ধিময় একখানা কাফন নিয়ে আসবে। মুমিনের নিকটে জান্নাতের কাফন আনা হবে। দ্বিতীয় নাম্বার, ইমানদারের নিকটে যখন মালাকুল মউত আসবে তখন ইমানদারকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। এসে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিক, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। যখনই মুমিনের নিকটে মালাকুল মউত চলে আসবে তখন যেন তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। যখন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, মুমিনের আত্মাটি এত তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, যেমন বোতলের ভিতরে পূর্ণাঙ্গ ফুল পরিমাণ পানি আছে, তা বোতলে ঢিপিটাকে খুলে দিবেন, হালকা কাত করলেই যেমন বেরিয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, মশকের পানি যেমন, মশকে পূর্ণাঙ্গ পানি যেমন থাকে, মশকটাকে হালকা কাত করলেই যেমন বেরিয়ে যায়, তো ইমানদারের আত্মাটি তাড়াতাড়ি করে তেমন বেরিয়ে যাবে। যখনই মুমিনের আত্মাটিকে বের করা হবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে তাকে তার আত্মাটিকে রাখা হবে। এত সুন্দরতম, এত সুন্দরময়, এত সুগন্ধিময় আত্মা। আর মালাকুল মাউতের সঙ্গে অনন্য জন ফেরেশতারা আসবে আর বলবে, এত সুন্দর আত্মাটি কার, আমাকে দাও, আমি যেন উপর দিকে নিয়ে যাব। ভালো আত্মাকে সবাই যেন নিতে চাইবে। অনন্য ফেরেশতারা বলবে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি যেন উপরের দিকে নিয়ে যাব। যখন উপরের দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের ফেরেশতারা বলবে, এত সুন্দর আত্মাটি কার? না তো তার আব্বার নাম ঠিক আসমানের উপরে উল্লেখ করা হবে। পৃথিবীর বুকে যাকে ভালো নামে ডাকো, আব্দুল সত্তারের ছেলে হাজী আব্দুল গাফফার, তার আব্বার নাম ধরে ভালো ভালো নামে যাকে ডাকা হতো, সেই ভালো নামে যেন অপরে থেকে ডাকা হবে। এইভাবে যখন প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে আসমানের দরজা খুলে দেওয়া হবে। সপ্তম আসমানের উপরে রয়েছে ইল্লিন নামক জায়গা, সেই ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লোড করা হবে। ইল্লিন নামক জায়গাতে যেন তার নামটাকে লিপিবদ্ধ করা হবে। এবার দেখেন একজন মুমিনের কতটা ইজ্জত, কতটা সম্মান রয়েছে, একজন ইমানদারের কতটা সম্মান রয়েছে। এবার বেঈমানের দেখে, যখনই বেঈমানের নিকটে যখন মালাকুল মাউত যখন চলে আসবে, আর মালাকুল মাউত যেন ভয়ঙ্কর আকৃতি নিয়ে চলে আসবে, মালাকুল মাউতকে দেখে সে যেন ভীতু হয়ে যাবে, তার মনটা যেন ভারাক্রান্ত হয়ে যাবে, সেই যেন হতভম্ব হয়ে যাবে। মালাকুল মাউতকে দেখে সেই খবিস আত্মা বেরিয়ে আয়। মালাকুল মাউত বলবে, ও খবিস আত্মা বেরিয়ে আয়, তোর জন্য আল্লাহর গজব রয়েছে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। মালাকুল মাউতকে দেখে সেই যেন তারা তাটি যেন পালাপালি করবে, বের হতে চাইবে না। যখন বের হতে চাইবে না, মালাকুল মাউত এমন একজন ফেরেশতা পশ্চিম কালো তাকে ছেড়ে দেবে না। আজরাইল আসিবে, পাশ তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমায় যাইবে তুমি চির জন্মের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক চেয়ে দেখিবে ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে, যেদিন তুমি মরিবে বুঝিতে পারিবে কবরের কি জ্বালা, বলিবে ছেড়ে দাও, ও ছেড়ে দেবে না, আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমায় যাইবে তুমি চির জনমের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত এমন একজন ফেরেশতা, আল্লাহর হুকুম পালনের জন্য সে নিয়োজিত রয়েছে। কার বাড়ি আসবে? এমএলএর বাড়ি আসবে না এমপির বাড়ি আসবে, প্রধানমন্ত্রীর বাড়ি আসবে, কার যেন হুকুম লাগবে না, পারমিশন লাগবে না, আল্লাহর হুকুম হয়ে যাবে। মালাকুল মউত তার আত্মাটিকে বের করবে। আর বেঈমান যখন আত্মাটিকে বের করা হবে, দুনিয়ার বুকে সব চাইতে ক্যাচড়াখানা থেকে পচা দুর্গন্ধময় যুক্ত কাপড়ে তার আত্মাটিকে যখন চাপিয়ে দেওয়া হবে, দুর্গন্ধময় আত্মা যখন ওপরের দিকে নিয়ে যাওয়া হবে, যখন ওপর দিকে নিয়ে যাওয়া হবে, এই খবিস আত্মা, দুর্গন্ধময় আত্মা যখন প্রথম নাম্বার আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে দরজা খুলে দাও, তো বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। কিন্তু ইমানদারের কতটা সম্মান যে মুমিনের জন্য আসমানের দরজা খোলা হবে।